ঢাকার বিকেলটা ছিল গরম আর ধুলোয় ভরা। গাড়ির হর্নডে কান ঝালাপালা হয়ে যাচ্ছিল। অফিস শেষে অনেকেই তখন ফিরছিলেন বাসায়। চকচকে কালো রেঞ্জ রোভারটা থেমে গেল শাহবাগের ট্রাফিক সিগন্যালে। গাড়ির ভেতরে বসা মানুষটি ফয়সাল রহমান। একসময় সাধারণ মানুষ ছিলেন, আজ তিনি রহমান ব্যাংক লিমিটেডের মালিক, কোটিপতি, মিডিয়ায় মুখ চেনা নাম। ফয়সালের মুখে গর্বের হাসি। ব্যবসায়িক ফোনে কথা বলছিলেন, হ্যাঁ, কালকের মিটিংটা সরিয়ে দিও, আর নতুন শাখার উদ্বোধনটা আমি নিজেই করব। তার পাশে বসা ড্রাইভার হালকা সিট সামলে নিল। তখনই গাড়ির কাছে টোকা পড়ল। একজন মহিলা, ছেঁড়া শাড়ি, কাঁধে পুরনো কাপড়, মুখে ক্লান্তি, হাতে একটা খালি টিফিন বাটি। একটু সাহায্য করেন ভাই। ফয়সাল প্রথমে তাকাল না, কিন্তু সেই কণ্ঠস্বরটা কানে বাজল যেন পুরনো দিনের মতো। ধীরে ধীরে চোখ তুলল সে, আর তারপর যেন পৃথিবী থেমে গেল। ওই মহিলা আর কেউ নয়, তার প্রাক্তনী স্ত্রী মেহেরিন। চোখে চোখ পড়ল দুজনের। একসময় যে চোখে ভালোবাসার ঝলক ছিল, আজ সেখানে শুধু অপরিচিত কষ্টের ছায়া। ফয়সাল তাকিয়ে রইল নিঃশব্দে, ঠোঁট শুকিয়ে গেল। ড্রাইভার জিজ্ঞেস করল, স্যার, চালাবো? ফয়সাল হঠাৎ নিজেকে সামলে নিয়ে বলল, হ্যাঁ, চল। গাড়ি চলে গেল, কিন্তু সেই চোখের দৃষ্টি গাড়ির কাছে লেগে রইল অনেকক্ষণ। অতীতের দরজা খুলে যায়। প্রায় বারো বছর আগে ফয়সাল তখন একজন ছোট চাকরিজীবী, একটি প্রাইভেট ব্যাংকে কাস্টমার সার্ভিস অফিসার। মেহেরিন ছিল তার সহকর্মী। দুজনে স্বপ্ন দেখত ছোট ঘর, একজোড়া জীবনের। মেহেরিন ছিল এক মধ্যবিত্ত পরিবারের মেয়ে। সে ছিল প্রখর মেধাবী, কিন্তু খুব সহজ সরল। ফয়সাল ছিল উচ্চাভিলাষী। সে সবসময় বলতো, আমি বড় কিছু হব মেহেরিন, এমন কিছু করব যাতে সবাই তাকিয়ে থাকবে। মেহেরিন হাসত, বড় হও ঠিক আছে, কিন্তু মনটা যেন ছোট না হয়। তাদের বিয়ে হয়েছিল ভালোবাসার জেদে। পরিবার সাই দেয়নি, তবু তারা সংসার গড়ে। কিন্তু খুব দ্রুত ফয়সাল বুঝল, ভালোবাসা দিয়ে পেট ভরে না। সে শুরু করল ব্যবসার স্বপ্ন দেখা। মেহেরিনের গলার সোনার হারটাও একদিন বিক্রি করে দিল নতুন ব্যবসা শুরু করার জন্য। মেহেরিন কিছু বলেছিল, কিন্তু ভালোবাসায় নরম হয়ে গিয়েছিল। তারপর একের পর এক ঝড় আসে। ফয়সাল ব্যর্থ হয়, ঋণে জর্জরিত হয়। মেহেরিন পাশে ছিল সবসময়। খাওয়া ছেড়ে দিয়েও তাকে সাহস দিত, তুমি পারবে, আমি আছি তোমার পাশে। কিন্তু ফয়সালের ভেতরে ক্রমশ জন্ম নিতে থাকে অহংকার, হীনমন্যতা, রাগ। একদিন যখন সে দেখল তার বন্ধু রুবেল নতুন গাড়ি কিনেছে, তখন সে ক্ষেপে উঠল, তুই ই আমাকে পিছিয়ে দিচ্ছিস মেহেরিন, তুই আমার ভাগ্য খেয়ে ফেলেছিস। মেহেরিন কাঁদত, আমি তো শুধু ভালোবেসেছি তোমায়। অবশেষে সে একদিন মেহেরিনকে তুচ্ছ করে বলল, তুই আমার যোগ্য না, আমি ধনী হব, কিন্তু তুই আমার জীবনে থাকবি না। মেহেরিন তখন গর্ভবতী, তবুও ফয়সাল তাকে তাড়িয়ে দিল।
জীবন থেমে গেল এক নারীর। ঢাকার একটি বস্তিতে আশ্রয় নিল মেহেরিন। শরীরটা তখন দুর্বল, সন্তানের জন্মের পরও কেউ পাশে ছিল না। ছেলেটির নাম রাখল আয়ান। একই সঙ্গে কাজ করত মানুষের বাসায় কাপড় ধোয়া, শিশুকে কোলে নিয়ে ঘুম পেতরা। সময় গড়াল, কিন্তু দুর্ভাগ্য যেন তাকে ছাড়ল না। ছেলেটি অসুস্থ হয়ে পড়ল, ডাক্তারের টাকা নেই, ওষুধ নেই। এক রাতে হাসপাতালের বারান্দায় ছেলেকে কোলে নিয়ে সে কেঁদে কেঁদে বলেছিল, আল্লাহ, আমি তো কাউকে কষ্ট দেইনি, কেন এই শাস্তি? সেদিনই আয়ান মারা যায়। তারপর মেহেরিনের সব আলো নিভে যায়। সে রাস্তায় নেমে পড়ে, ভিক্ষা করে বেঁচে থাকতে থাকে। বর্তমানের ঢাকায় ট্রাফিকের সেই দিনে ফয়সালের গাড়ি চলে গেল, কিন্তু মেহরিনের ভেতরে এক অদ্ভুত আগুন জ্বলে উঠল। সে বুঝল, এই মানুষটাই একদিন তাকে ভেঙে দিয়েছিল। আজ সে রাজপথে দাঁড়িয়ে, আর সে রাজা শোনে, কিন্তু ভাগ্যের হিসাব বাকি আছে। সেদিন থেকে সে ফয়সালের খোঁজ নিতে শুরু করল। রাতের বেলা ব্যাংকের সামনের বাগানে বসে সে তাকিয়ে থাকত তার অফিসের জানালার দিকে। কিছু কর্মচারী তাকে চিনে ফেলল। এই মহিলা প্রতিদিন আসে কেন? মেহেরিন চুপ, শুধু মনে মনে বলতো, আমি প্রতিশোধ নেব, কিন্তু যেমনভাবে সে আমায় ভেঙে দিয়েছিল তেমনভাবে নয়।
প্রতিশোধের পথ। একদিন সেই সুযোগ পেল। ফয়সালের ব্যাংকে নতুন একটি শাখা খোলা হবে, যেখানে সিএসআর মানবিক সহায়তা প্রকল্পের জন্য কয়েকজন দরিদ্র মানুষ বাছাই হবে, যাদের পুনর্বাসনের ব্যবস্থা করবে ব্যাংক। সেখানে আবেদন করল মেহেরিন, নিজের পরিচয় গোপন রেখে। তার সরল মুখ আর বুদ্ধিমত্তা দেখে প্রজেক্ট অফিসার তাকে বেছে নিলেন। সেই কাজে যোগ দিল রহমান ব্যাংকের সিএসআর বিভাগের কর্মী হিসেবে। দিনে প্রশিক্ষণ, রাতে নিজের পুরনো দুঃখে কান্না। ফয়সাল একদিন অফিসে হঠাৎ দেখে অবাক হয়ে যায়, তুমি? মেহেরিন শান্ত গলায় বলে, হ্যাঁ, আমি এখন আপনার প্রতিষ্ঠানের কর্মী, সমাজের উন্নয়নে কাজ করি। ফয়সাল বিব্রত হয়ে হাসে, ভালোই তো, আমি তোমাকে চিনতেই পারিনি। মেহেরিন ঠান্ডা গলায় বলে, আমি চেয়েছিলাম আপনি চিনুন, এখন চিনেছেন। নীরব আগুন। ধীরে ধীরে মেহেরিন ফয়সালের ব্যাংকের অনিয়ম বুঝে ফেলে। অফিসের পেছনের ঘুষ, কালো টাকা, অবৈধ লেনদেন সব প্রমাণ জোগাড় করে, কিন্তু সে তাড়াহুড়ো করে কিছু করে না। প্রতিদিন সকালে ফয়সালের সামনে গিয়ে হাসে, স্যার, কফিটা নিয়ে আসব। ফয়সাল ভাবে সে হয়তো তার পুরনো ভালোবাসা ফিরিয়ে আনছে। একদিন রাতে ফয়সাল তাকে ডেকে বলল, তুমি জানো মেহেরিন, আমি আসলে তোমাকে কখনো ভুলিনি। মেহেরিন মৃদু হেসে বলল, আমি জানি আপনি কিছুই ভুলেননি, এমনকি কষ্ট দেয়াও না। তারপর সে চলে গেল অফিস থেকে।
বিচার। দুই সপ্তাহ পর হঠাৎ একদিন সংবাদপত্রের শিরোনাম, রহমান ব্যাংকের অবৈধ লেনদেনের প্রমাণসহ গোপন তথ্য ফাঁস। ব্যাংকের নাম, নথি, সিগনেচার সব বেরিয়ে এলো মিডিয়ায়। ফয়সালকে গ্রেপ্তার করল দুর্নীতি দমন কমিশন। যেদিন সে কোর্টে উঠল, সাংবাদিকদের ফ্ল্যাশে ঝলসে যাচ্ছিল মুখ। সেই ভিড়ের মাঝেই দাঁড়িয়েছিল মেহেরিন, শাড়ি, সাদা ওড়না, ঠোঁটে হালকা হাসি। ফয়সালের চোখে চোখ পড়তেই সে ফিসফিস করে বলল, আজও চোখে চোখ পড়ল, শুধু অবস্থান বদলেছে। ফয়সাল কিছু বলতে পারল না। গাড়িতে তুলে নিয়ে গেল পুলিশ। শেষ দৃশ্য। কয়েক মাস পর মেহরিন বসে আছে একটি এনজিও অফিসে। তার ফাইলের নাম নারী পুনর্বাসন কেন্দ্র। সে এখন দরিদ্র নারীদের শিক্ষা ও কাজের সুযোগ দেয়। টেলিভিশনে দেখায় ফয়সাল এখন কারাগারে। মেহরিন টেলিভিশনের দিকে তাকিয়ে ভেসে বলে, যেখানে অন্যায় ছিল সেখানে ন্যায় আসবেই। এক মেয়ে এসে বলে, আপা, নতুন একটি প্রকল্প শুরু হচ্ছে, নাম আয়ান ফাউন্ডেশন, কার নামে রাখব লিখব? মেহরিন চোখ বন্ধ করে বলে, আমার ছেলের নামে। বাতাসে ভেসে আসছে ঢাকার যানবাহনের শব্দ। ট্রাফিক সিগন্যালে লাল আলো জ্বলে উঠেছে। কিন্তু এবার সে ভিক্ষা করছে না, সে এখন আলো জ্বালাচ্ছে অন্যের জীবনে। শেষ লাইন। ভাগ্য অনেক সময় নীরব থেকে প্রতিশোধ নেয়, আর কখনো কখনো সেই নীরবতার নাম হয় মেহেরিন।